ومولانا محمد। ইয়া রাব্বুল আলামিন, আমরা কতটাই গুনাহগার, গুনাহ যে মাফ আপনার শাহী দরবার হাতে স্মরণ করেছি মাবুদ। ইয়া আল্লাহ, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী বাহাদুর ইসলাম ইমতিয়াজ ভাইয়ের নেতৃত্বে আজকে আল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন কামাল ভাই এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে ছেলে সন্তান রেখে, স্ত্রী সন্তান রেখে, পাড়া প্রতিবেশী রেখে ব্যবস্থা করে দিও আল্লাহ। তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, তিনি একজন ভালো লোক ছিলেন, সবাই বলেন। আল্লাহ, তুমি জানো জাতীয় পার্টি দ্বারা তো মানুষের ক্ষতি হয় নাই। আল্লাহ, জাতীয় পার্টি দ্বারা মানুষের ইসলামের আল্লাহ উন্নতি হয়েছে, ভালো হয়েছে, ভালো কল্যাণে কাজ করেছে। সেই জাতীয় পার্টির প্রার্থী আল্লাহ বাহাদুর ইসলাম ইমতিয়াজ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা তোমার দরবার হাতে উত্তোলন করছি, দোয়া কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। দোয়ার দরখাস্ত কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আমরা যারা আমিন আমিন করছি, আমাদের প্রত্যেকের দোয়া কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, আমরা যেন এই কবরের সামানা জোগাড় করে আমরা দুনিয়াতে বিদায় করে দিতে পারি আল্লাহ। আল্লাহ, দুনিয়াতে আমাদের